এবার চাকরি হারানো দাগিদের তালিকায় নাম যোগ হলো ভাঙড়ের BJP নেতার ছেলের। হাইকোর্টের নির্দেশে স্কুল শিক্ষকদের যে অযোগ্য তালিকা প্রকাশিত হয়েছে সেখানে শাসক দলের ঘনিষ্ঠদের থাকা নিয়ে সরব হয়েছিলেন বিরোধীরা। তবে উলটপুরাণ ভাঙড়ে সম্প্রতি যে তালিকা প্রকাশ হয়েছে তাতে জ্বলজ্বল করছে ভাঙড় নারায়ণপুর হাই স্কুলের বাংলার শিক্ষক অতনু মণ্ডলের নাম। অতনু আর কেউ নন, ভাঙড়ের BJP নেতা তথা বর্তমানে BJP র যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি অবনী মণ্ডলের ছেলে। এই খবর প্রকাশ্যে আসতেই হইচই শুরু হয়েছে রাজনৈতিক মহলে। শনিবার রাতে SSC তাদের ওয়েবসাইটে এক হাজার আটশো চার জন অযোগ্য শিক্ষকের নাম প্রকাশ করে। সেখানেই দুশো ক্রমিক নম্বরে অতনু মণ্ডলের নাম রয়েছে। অতনু দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারি ভাঙড় এক ব্লকের নারায়ণপুর হাই স্কুলে যোগদান করেন বাংলার শিক্ষক হিসেবে। জনপ্রিয় শিক্ষক হিসেবে ক্লাস নেওয়ার পাশাপাশি স্কুলের অন্যান্য কাজেও হাত লাগাতেন তিনি। এর আগে হাইকোর্টের নির্দেশে বেতন বন্ধ হওয়ার পর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে কিছুদিনের জন্য বেতন চালু হয়। আবার পরে সুপ্রিম নির্দেশে অতনুর চাকরি চলে যায়। তারপর থেকেই স্কুলে আসছেন না তিনি, বেতনও বন্ধ। অবনী মণ্ডল বলেন, আমার ছেলে কতটা প্রতিভাবান সেটা ওর স্কুলের শিক্ষকরা আর ছাত্ররা বলবেন। কোনো তৃণমূল নেতার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমার ছেলে আবারও আইনের দ্বারস্থ হয়েছেন। BJP নেতা অবনী মণ্ডল কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আত্মীয়রা রয়েছে, তাদের নাম রয়েছে। সেখানে কোন জাদুতে একজন BJP নেতার, জেলা স্তরের BJP নেতার ছেলের নাম ঢুকলো?
এখন আমার ছেলে নিয়েই বলছেন আপনারা নিশ্চিত।
হুম।
আমার ছেলে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হচ্ছে। আমার সাথে কোনো তৃণমূল বা কোনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি ভারতীয় জনতা পার্টি করি দু হাজার চোদ্দো সালের পর থেকে। আপনারা যদি দেখেন, আমি কোনো রকম কারোর সাথে আমার কোনো সেইভাবে আমার সখ্যতা নেই। তো ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল। কেন ওএমআর পাবলিশ করা যাবে না? কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, কোন জাদু বলে এবং কেন আমার ছেলে বা আমার কোর্টের যদি অর্ডার থাকে, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টের নাম। তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে, দেখা যাক কী হয়।
না, সেই ক্ষেত্রে তো যারা সাধারণ BJP কর্মী রয়েছে নিচু স্তরে, তাদের তো মনোবল ভেঙে যাবে যে আপনি একটা BJP নেতা, আপনার ছেলে চাকরি পেয়েছে, টেন্টেড লিস্টে নাম রয়েছে।
দেখুন, অনেক সময় রাজনীতির শিকার হয়ে যায় মানুষ, আমি হয়তো সেই রাজনীতির শিকার। কারণ এর ব্যাপারে এর সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক থাকার কথা নয়। কারণ আমার ভাঙড়ের লোক, আমার পার্টির লোক, আমরা সবাই জানে যে আমি ভারতীয় জনতা পার্টি করি এবং ভারতীয় জনতা পার্টি ছাড়া আমি অন্য কোনো কাজ করি না। সেখানে আমার মনোবল ভাঙার তো কোনো প্রশ্নই ওঠে না। যেটা এসেছে সেটা আমার মনে হয় কেন এসেছে আমি বলতে পারবো না, এবং আসল ওএমআর সেখানে দেখাতে পারছে না, এবং আমার ছেলে ব্লাঙ্ক ওএমআরও না, আমার ছেলের একদম পুরো সবগুলোই সে এ করেছে, গোল করেছে বা যেটা উত্তর দেওয়া দিয়েছে। সেই জায়গায় আপনারা বলতে পারবেন না যে আমার ছেলে ব্ল্যাঙ্ক ওএমআর দিয়েছে বা র্যাঙ্ক জাম্প করেছে, ব্যাপারটা এরকম নয়। কিন্তু আমার ছেলের নাম এসেছে, মাননীয় বিচারপতি কোর্টকে আমরা মান্যতা দেই, কোর্ট যেটা বলবেন আমার সেটা হবে।
কোথাও কি চাকরির জন্য যোগাযোগ করেছিলেন আপনি?
একদমই না, আমার ছেলের কোনো প্রশ্নই ওঠে না তো। আমার ছেলে ডবল এম এ, আমার ছেলে ডবল এম এ, বিএড করা, ডবল এম এ। আপনারা স্কুলে খোঁজ নিয়ে দেখুন যোগ্যতা আছে কি না। স্কুলের সব থেকে ভালো টিচার এখনো পর্যন্ত আমার সামনে আমি দেখেছি ছেলেকে ওই স্কুলের ছাত্ররা ছাত্রীরা তারা ফোন করে, তারা চোখে জল ফেলে। যোগ্য অযোগ্য স্কুলে গেলে বোঝা যাবে যে সে ভালো টিচার ছিল কি ছিল না।
SSC র ওয়েবসাইটে দাগি প্রার্থীদের নাম, রোল নাম্বার, সিরিয়াল নাম্বার সেই তালিকা প্রকাশ হওয়ার পর থেকে দেখা যায় তৃণমূলের নেতা, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, তাদের সন্তানদের নাম, মেয়ের নাম, ঘনিষ্ঠদের নামে ছড়াছড়ি। সেই তালিকায় রয়েছে মোট এক হাজার আটশো চার জনের নাম। তবে রোল নাম্বার থাকলেও দাগিরা কোনো স্কুলে চাকরি করতেন, মানে কোন স্কুলে চাকরি করতেন তার কোনো উল্লেখ নেই। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বিভাজনও করা হয়নি ওই তালিকায়। যদিও এই অযোগ্যদের নামের তালিকা প্রকাশ নিয়েও চলে বিস্তর নাটক। প্রথমে অযোগ্যদের একটি খসড়া তালিকা প্রকাশ করা হয়, ওই তালিকাটি ওয়েবসাইটে আপলোড হয়নি। পরে সেই খসড়া তালিকা প্রত্যাহার করে নেয় কমিশন। এরপর ফের রাতে আটটা নাগাদ মোট এক হাজার আটশো চার জন অযোগ্যের নামের তালিকা আপলোড করা হয় SSC র ওয়েবসাইটে। যদিও এই তালিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিরোধী শিবিরের দাবি, অযোগ্যদের যে নামের তালিকা প্রকাশ করা হয়েছে তা সংখ্যায় অনেক কম, আদতে আরো বেশি অযোগ্যের নামের তালিকা থাকা উচিত। স্বাভাবিকভাবে এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। BJP নেতার বা BJP র এক জেলা নেতার স্ত্রীর নাম রয়েছে, লক্ষ্মী বিশ্বাসের নাম রয়েছে সেই অযোগ্য দাগির তালিকায়। এবার আরও এক BJP নেতার ছেলের নাম জড়ালো এই দাগি শিক্ষকদের তালিকায়। স্বাভাবিকভাবে এইটা নিয়ে কিন্তু একটা চর্চা শুরু হয়েছে, এই নিয়ে আলোচনা তুঙ্গে উঠেছে। যদিও BJP র তরফ থেকে BJP নেতারা যেরকম বলছেন যে এর সঙ্গে তাদের সন্তানদের দুর্নীতিতে জড়িত থাকার কোনো প্রশ্নই নেই।
তো এই BJP নেতা তিনি কি বলেছেন আরো একবার শোনাই আপনাদের।
সমস্ত আত্মীয়রা রয়েছে, তাদের নাম রয়েছে, সেখানে কোন জাদুতে একজন BJP নেতার, জেলা স্তরের BJP নেতার ছেলের নাম ঢুকলো?
এখন আমার ছেলে নিয়েই বলছেন আপনারা নিশ্চিত।
হুম।
আমার ছেলে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হচ্ছে। আমার সাথে কোনো তৃণমূল বা কোনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি ভারতীয় জনতা পার্টি করি দু হাজার চোদ্দো সালের পর থেকে। আপনারা যদি দেখেন, আমি কোনো রকম কারোর সাথে আমার কোনো সেইভাবে আমার সখ্যতা নেই। তো ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল। কেন ওএমআর পাবলিশ করা যাবে না? কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, কোন জাদু বলে এবং কেন আমার ছেলে বা আমার কোর্টের যদি অর্ডার থাকে, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টেড না, তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে, দেখা যাক কী হয়।
না, সেই ক্ষেত্রে তো যারা সাধারণ BJP কর্মী রয়েছে নিচু স্তরে, তাদের তো মনোবল ভেঙে যাবে যে আপনি একটা BJP নেতা, আপনার ছেলে চাকরি পেয়েছে, টেন্টেড লিস্টে নাম রয়েছে।
দেখুন, অনেক সময় রাজনীতির শিকার হয়ে যায় মানুষ, আমি হয়তো সেই রাজনীতির শিকার।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।